রামলালার গৃহপ্রবেশের অপেক্ষা Ayodhya. ইতিমধ্যে সেজে উঠেছে গোটা Ayodhya চত্বর। ভক্তিরসে উদ্বেল সরযূ তীর। শহরের আনাচে কানাচে কিন্তু ইতিমধ্যে উৎসবের আবহ লেগে রয়েছে এবং রাজপথ জুড়ে বিভিন্ন সংগঠনের কলস যাত্রার ছবি এই মুহূর্তে আপনারা নিউজ টাইমের পর্দায় দেখতে পাচ্ছেন। কঠোর ব্রত পালনে মগ্ন প্রধানমন্ত্রী NarendraModi. রামলালার গৃহপ্রবেশের অপেক্ষা এবং সেখানে কিন্তু সেজে উঠেছে Ayodhya. আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। ওদিন প্রধানমন্ত্রী NarendraModi রামলালার আসল বিগ্রহ নিয়ে মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করবেন, যেমনটা জানা যাচ্ছে। পাশাপাশি দুটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে প্রধানমন্ত্রী ছবি তুলে ধরেছে আপনাদের সামনে, পাশাপাশি আরো একটি ছবি কলস যাত্রা নিয়ে কিন্তু সেই উৎসবের আবহে মেতে উঠেছে গোটা অযোধ্যাবাসী। অর্থাৎ ভক্তি রসে উদ্বেল সরজ তীর। রামলালার গৃহপ্রবেশের অপেক্ষায় Ayodhya শহরের আনাচে কানাচে কিন্তু উৎসবের আবেজ। দুটো ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে প্রধানমন্ত্রী NarendraModi উপস্থিত হয়েছেন, সেখানে 22শে জানুয়ারি রয়েছে কিন্তু রাম মন্দিরের উদ্বোধন এবং তার আগেই প্রধানমন্ত্রী সেখানে রয়েছেন। এর পাশাপাশি কলস যাত্রা। Ayodhya থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, এই মুহূর্তে কি চিত্র উঠে আসছে?
দেখো, সাজো সাজো রব গোটা Ayodhya জুড়ে। যখনই সুপ্রিম কোর্টের রায় হয় যে Ayodhya তে রাম মন্দির নির্মাণ হবে, তারপর থেকে কিন্তু প্রায় 2 বছরের মধ্যে আমূল বদলে গেছে গোটা Ayodhya র চেহারা। নিউজ টাইম সেই সময় Ayodhya তে ছিল, এই সময়ে রয়েছে। যদি আমরা সৌন্দর্যের কথা বলি, বিপুল চওড়া হয়েছে রাস্তাঘাট। বাইপাস থেকে যেখানে Ayodhya নগরীতে প্রবেশ, সেখানে রাখা হয়েছে একটা বিশাল তোরণ, তাতে রামের একটা পূর্ণাঙ্গ অবয়ব মূর্তি। তারপর জায়গায় জায়গায় বিশাল বিশাল তোরণ, রাম, সীতা, লক্ষ্মণ, বজরংবলী, গরুড়, একাধিক চরিত্রের মূর্তিতে গোটা Ayodhya ছেয়ে গেছে। এবং গোটা Ayodhya র যে রাম মন্দিরের যে পথ, যার নাম রয়েছে রামপথ, তার আশেপাশের সমস্ত বাড়ি রং করা হচ্ছে। এবার যদি পূজা অর্চনার কথা বলি, আজ থেকে কিন্তু যে প্রাক রামলালার প্রাণ প্রতিষ্ঠার যে পূজা অর্চনার কাজকর্ম, সেটা আজ থেকে শুরু হয়ে গেছে। 17 তারিখ থেকে শুরু হলো কলস যাত্রা। প্রতিদিন এই কলস যাত্রা চলবে। সকালে সরযূ নদীর পবিত্র জল নিয়ে মহিলারা মিছিল করে যাবেন রাম মন্দিরে। রাম মন্দিরের গর্ভগৃহে সেই পবিত্র জল ঢালা হবে। 18 তারিখ রয়েছে গর্ভগৃহের উন্মোচন। গর্ভগৃহের উন্মোচন হবে 18 তারিখ। 19 তারিখ গর্ভগৃহের পূজা অর্চনা। 20 তারিখ হচ্ছে রামলালার যে মূর্তি, সেই মূর্তি নিয়ে এসে প্রতিস্থাপন করা হবে গর্ভগৃহে। 21 তারিখ তার শুদ্ধিকরণ সংক্রান্ত যাবতীয় উপাচার রামলালার মূর্তি। এবং তারপর 22 তারিখ যে মহেন্দ্রক্ষণ, সেখানে স্বয়ং প্রধানমন্ত্রীর উপস্থিতিতে রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার যে ক্রিয়াকর্ম, যে রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, রাম মন্দিরের উদ্বোধন বিষয়টা আলাদা, এটা হচ্ছে রামলালার মূর্তি, তাকে ঘিরে এই যে 7 দিনের উপাচার, সেই 7 দিনের উপাচার কলস যাত্রা দিয়ে আজকে শুরু হয়ে গেল। এরপর গর্ভগৃহের উন্মোচন, তারপর তার পূজা অর্চনা, রামলালার মূর্তি প্রতিষ্ঠা, তারপর তার শুদ্ধিকরণ সংক্রান্ত উপাচার এবং শেষ পর্যন্ত 22 তারিখ প্রধানমন্ত্রীর উপস্থিতিতে পণ্ডিতদের হাত ধরে সেই রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, যেটার জন্য তাকিয়ে আছে গোটা বিশ্ব। এবং অন্যদিকে প্রায় 11,000 প্রধানমন্ত্রী সহ 11,000 গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এখানে আমন্ত্রিত, ভিভিআইপি তার মধ্যে রয়েছেন প্রচুর। গোটা উত্তরপ্রদেশ সরকার যে তোড়জোড় বা ব্যস্ততা, সেটা আমরা যেটা সেখানে দেখছি সৌমি, যে অত্যন্ত তৎপরতা, কারণ উত্তরপ্রদেশ সরকারের কাছে এটা মেগা ইভেন্ট তো বটেই, ভালোভাবে শান্তিতে এটাকে সম্পন্ন করা একটা বড় চ্যালেঞ্জ, যেটা আমরা দেখলাম চোখের সামনে। Ayodhya র যিনি জেলা শাসক, তিনি বাড়ি যাচ্ছেন না, তিনি সকাল থেকে রাত পর্যন্ত গোটা Ayodhya চত্বরে ঘুরে বেড়াচ্ছেন। উত্তরপ্রদেশের যিনি স্বরাষ্ট্র সচিব, তিনি লখনৌতে নয়, গত 10 দিন তিনি পার্শ্ববর্তী ফৈজাবাদ শহরে এসে থানাগেটে বসে আছেন। আর প্রতি 2-3 দিন অন্তর স্বয়ং মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি আসছেন, গোটা নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে গোটা যে কার্য প্রক্রিয়া সেটা ঠিকঠাক চলছে কিনা সেটা দেখতে। অন্যদিকে তোমাকে যেটা বললাম যে নতুন করে যে সাজানোর যে বিষয়গুলো, সরযূ নদীর তীরে সন্ধ্যা আরতি, একটা সময় একটা বেদিতে এই সন্ধ্যা আরতি হতো, এখন কিন্তু হরিদ্বার, প্রয়াগরাজ ও বেনারসের মতো 5টা গদিতে নিয়ে এই সন্ধ্যা আরতি হয়।
বেশ বেশ, ধন্যবাদ রাজা। আমাদের সঙ্গে ছিলেন Ayodhya থেকে প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়, যেমনটা জানালেন যে 18 তারিখ কিন্তু গর্ভগৃহের উন্মোচন হবে।
সন্ধ্যাবেলা লাইট অ্যান্ড সাউন্ড।